বাসায় কিছুদিন হলো বিদেশি এক আপা আসছে, তো সে মাছ মাংস কিছুই খাবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা তো বেশ ভালো আছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়ে যাবেন প্লিজ। বিদেশের বাড়িতে এত পরিমাণ মাছ মাংস খাইছি যে আর খাওয়ার ইচ্ছা নেই। প্রতিদিনে মাংস খেতে হয়, মাছ খেতে হয়। তোমাদেরকে আমি বলি, তোমরা হচ্ছে আমি যতদিন দেশে থাকি অতদিন আমাকে একদমই মাছ মাংস খাওয়াবে না। সকালবেলা ঘুম থেকে উঠে আপা আমাকে বলল, তুমি হচ্ছে আজকে আমার জন্য একটা ভর্তার আইটেম করো। তা আমি ভাবলাম আপাকে কিভাবে খুশি করা যায়, যেহেতু আপা মাছ মাংস একদমই পছন্দ করেন না, তাই আমি একদম সোজা কিচেনে চলে আসলাম। ওখানে যাই হচ্ছে শিল্পাটাটা নামিয়ে নিলাম। এবার আমি কয়েকটা শুকনো মরিচ নিলাম, সাথে দুটা রসুনও নিলাম, আর রসুনটা হচ্ছে সিলে দিলাম। যাই হোক, এবার শিল্পাটার মধ্যে আমি হচ্ছে রসুন আর মরিচটা বেটে নিতেছি। আর আপা আমাকে বলতেছে তোমার হাত জ্বলবে না? আমি বললাম যে আপনাকে খুশি করার জন্য আমি একটু করতে পারি। বলে যে আমি তো এই ভর্তা কখনো আগে খাইনি, যাই হোক তুমি করো, খেয়ে দেখবো নি। শুধু বিদেশি না, আমাদের দেশি মানুষেরও কিন্তু এমনভাবে ভর্তা খেতে মন চায় মাঝের মধ্যে। আর রসুনের ভর্তা আমার খুব ভালো লাগে। আর রসুনটা যদি সুন্দর করে বেটে একদম মিহি করে দেন তাহলে অনেক ভালো লাগে। অনেকে হচ্ছে একদম দানা দানা থাকে, ওগুলো খেতে ভালো লাগে না। আর এই ভর্তা কিন্তু গরম ভাতের সাথে খুবই মজা লাগে, অসম্ভব ভালো লাগে আমার কাছে। আপনাদের কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপা আমাকে আরো বললো, বিদেশের বাড়িতে একদমই খেতে পারি না ভর্তা, সময়ের অভাবে করা হয় না। যেহেতু আমরা বাঙালি, অনেক সময় মন চায় ভর্তা খাওয়ার জন্য, কিন্তু এতটা ব্যস্ত থাকি যে করতে পারি না। এইবার বড় সাইজের দুটা পেঁয়াজ কুচি করে আমি হচ্ছে ভর্তার সাথে দিয়ে দিলাম। আর এটা শিলপাটায় হালকা করে বেটে নিচ্ছি, বেশি বাটলে একদমই মজা লাগবে না। আর একটা কথা বলতে আমি একদমই ভুলে গেছি, লবণটা কিন্তু আমি মরিচটা বাটার সময় তখনই দিয়ে দিছি। আর মরিচ বাটার সময় যখন লবণটা দিবে একদম তাড়াতাড়ি বাটা হয়ে যায়। এবার হচ্ছে হাত দিয়ে আমি সবগুলো একসাথে মিক্স করে নিব। আর এই ভর্তাটা খেয়ে আপা কি পরিমাণ খুশি হয়েছে। আপা বলে যে আমি যতদিন থাকি তুমি এভাবে ভর্তা করে আমাকে খাওয়াবে, আমার খুবই মজা লাগছে। আর যখন আমি বিদেশ চলে যাই তখন আমার জন্য এরকম কয়েক আইটেম করে আমাকে ভর্তা বানিয়ে দিবে, আমি অনেক দিন খাবো। নিজের প্রশংসা শুনতে কার না ভালো লাগে বলেন? আমি আবার কারো মুখে যদি আমার প্রশংসা শুনি একদম বাচ্চাদের মতো লাফানো শুরু করে দিই, আমার কাছে খুবই ভালো লাগে। আসলে সত্যি যে কোনো একটা কাজ করি না কেন, যখন কেউ প্রশংসা করে মনে হয় যে আমার ওই কষ্টটা তখন সার্থক হয়েছে। মাত্র দুই তিনটা উপকরণ দিয়ে এভাবে যদি আপনি ভর্তা করে নেন তাহলে আপনার প্রিয়জনের মুখে প্রশংসা আপনিও শুনতে পাবেন। আমি তো বলবো আপনিও এভাবে করে নেবেন, অনেক প্রশংসা করবে আপনার। যাই হোক, এখানে হচ্ছে পাড়ার মধ্যে আমি কয়েকটা ভাত নিয়ে নিলাম, আর ভাত ভর্তা দিয়ে আমি হচ্ছে মেখে খাচ্ছি, আর আপাকেও দিলাম, আপাও খাচ্ছে। আপনারাও কিন্তু এভাবে শিল্পাটার ভর্তার মধ্যে ভাত মেখে খাবেন, অনেক মজা। আর কে কে খেয়েছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।